লা ক মাথ খা ফা গ পে লা কথতে ক বেদ মিড সবপ পা ক ্চক দমানিক কতে বে লো মঙ্গ হাতে ম ক মাথ নাই তি সা ক। পড়েন টক বাকি নাহার মুগো ওয়ার্কশপ লো আজি জাক্ষা এক ডিম্বর নিজে 3 ডিম্বর ও ওয়ার্কশপ সংসার জাগানা ফার্সাল সাথে মোসুগী আঘরতলা প্রেস ক্লাব ওয়ার্কশপ না চেঙ্গি রেখা মঞ্জ্রক্র মানিক সাহা ইয়গুলো পান্ডা ও ককনাম না থাকে মন্ত্রক্রা মানিক সাহা সাকা হাস্তি টাবুক হাফং মিডিয়া হাফাং হাফং টাবুক কতাল কথালকে বানুক আবহাওয়া কি বলাই সপক জাগো তাবক হাসিনোক রক আম ক ক কক্টমা বলা কাহামখ্রকটমা বলা লগে লগি তাবুক আবহাওয়া গবাং ককনো কক্টমা রক বহে নামকমা বারো দোক মঞ্চরা আলো কক্টমা থাই রকি সাকা মোসারু জায় ক্লাই নাইও কক্টমা হুমকমা আবহাওয়া চাহি কক্টমা থাই রকি রংমু বারে ওয়ার্কশোপালাই নো ওয়ার্কশপ নিয়ে বিশেষে কতাল ফি নামনি হামা কতাল রকনো কক্টমা থারকেন বানুব না আজকে আমার খুব ভালো লাগলো যে এই ধরনের ওয়ার্কশপর আমি এসেছিলাম বিভিন্ন টেকনোলজি চ্যালেঞ্জিং এখন যে নতুন এবার ইন্ডিয়ার ছিল একটা থিম ছিল যে এই যে থিম তারপর ভিত্তি করে কি কি পরিবর্তন এসছে বিষয় নিশ্চয়ই আপনাদের এই ওয়ার্কশপে আলোচনা হবে